সবাইকে স্বাগতম। আজকে আমরা চব্বিশ বছর বয়সী একজন মিম কয়েন ট্রেডারের ট্রেডিং হিস্টোরি ইনভেস্টিগেশন করব। জানার চেষ্টা করব কিভাবে সে এই অল্প বয়সে seven point one nine million dollar profit করলো মিম কয়েনে ট্রেডিং করে। একই সাথে আমরা তার এক মাসের টোটাল ট্রেডিং দেখব, উইন রেশিও দেখব, ম্যাক্সিমাম প্রফিট দেখব, সে প্রত্যেকটা ট্রেডিংয়ে কীরকম পরিমাণ অ্যামাউন্ট ব্যবহার করে সেটা দেখব, তার টার্গেটের প্রফিট কত পার্সেন্ট সেটা দেখব, এবং একই সাথে আমরা কেন প্রতিনিয়ত লস করতেছি বা এরকম প্রফিট করতে পারতেছি না, আমাদের ভুলগুলো কোথায় এবং সেই ভুলগুলো কিভাবে সংশোধন করা যাবে সেই বিষয়গুলো আমরা এই ভিডিওতে ডিসকাস করার চেষ্টা করব। আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকেন তাহলে আমাদের এই অ্যানাউন্সমেন্টটা দেখে থাকবেন। আমরা আগামী শুক্রবার নতুন একটি মিম কয়েন লঞ্চ করতে যাচ্ছি। অলরেডি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যানাউন্স করে দিয়েছি। এই নতুন মিম কয়েনটা কিভাবে আমরা লঞ্চ করব, কত ডলার ফান্ড দেব, কখন লঞ্চ করব এবং আপনি চাইলে কিভাবে এটাতে ইনভেস্ট করবেন, কি পরিমাণ প্রফিট করতে পারবেন, এই বিষয় নিয়েও ভিডিওর শেষের অংশে কথা বলবো। তো আপনি যদি মিম কয়েনে ট্রেডিং নিয়ে আগ্রহী হয়ে থাকেন বা ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আপনার আগ্রহের বিষয় হয়ে থাকে তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন, হয়তো অনেকগুলো ভ্যালুয়েবল লেসন আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো সাধারণত মিম কয়েনে যারা ট্রেডিং করে তাদের যে কমন ভুলগুলো হয়ে থাকে ট্রেডিংয়ের ক্ষেত্রে তার একটা নমুনা আমরা একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রেডে অলরেডি কিন্তু পঞ্চাশ পার্সেন্টের উপরে একশো পার্সেন্টের উপরে প্রফিট হচ্ছে, বাট প্রফিট কিন্তু বুক করা হচ্ছে না। দেখেন শেষে আমরা কি করতেছি, তো এখানে আমরা সর্বোচ্চ একশো এগারো পার্সেন্ট প্রফিট দেখতেছি, তারপরও কিন্তু আমরা প্রফিট বুক করি নাই। দেখেন সর্বশেষ আমরা এখানে কিন্তু তিরিশ পার্সেন্ট প্রফিট পেয়ে কিন্তু সেল করে দিছি। এই ভুলগুলো কিন্তু ম্যাক্সিমাম নতুন ট্রেডার করে, সেই জন্য এই ট্রেডিংয়ের নমুনাটা দিলাম। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা শুরু করি। তো আমরা প্রথমে চলে আসলাম কোল স্ক্যান ডট আইও এই ওয়েবসাইটে। এখানে এসে লিডার বোর্ডে আমরা ক্লিক করে দিলাম। লিডার বোর্ডে ক্লিক করার পর আমরা কিন্তু এখানে মান্থলি যখন সিলেক্ট করব তখন দেখব সেন্টেড এই নামের যে প্রোফাইলটা আছে তিনি কিন্তু মিম কয়েন ট্রেডিংয়ের নাম্বার ওয়ান পজিশন দখল করে আছে। আমরা এটার উপরে যদি ক্লিক করি তাহলে কিন্তু তার প্রোফাইলটা দেখাবে। এখানে আমি একদিন, তিন দিন, সাত দিন এবং চোদ্দ, একই সাথে ত্রিশ দিনের প্রিভিয়াস ডাটা পর্যন্ত আমরা দেখতে পারবো। তো এখানে ক্লিক করার পর আমরা বেসিক কিছু তথ্য এখানে পেয়ে যাচ্ছি, যেমন তার SOL balance, U S D T balance, win rate, average duration, top win, volume, realize profit, unrealize profit ইত্যাদি কিন্তু একটা সামারি প্রথমেই আমাদেরকে দিয়ে রাখছে। এরপরে যদি আমরা নিচে একটু দেখি টোকেন পিএনএল, এখানে ত্রিশ দিনে দেখাচ্ছে কতগুলো ট্রেড হয়েছে এবং কতগুলো সোলানা প্রফিট করা হয়েছে এবং যদি ডলারে কনভার্ট করলে সেটা কত হয় সেটা কিন্তু এখানে দেয়া আছে। এরপর আমরা যে জিনিসটা দেখব এখানে যে আসলে সে কি পরিমাণ প্রফিট করে, প্রফিটের পার্সেন্টেজটা আমরা মেইন দেখব। তো এখানে দেখতে পাচ্ছি যে একটা টোকেনে সে ছয়টা সোলানা ইনভেস্ট করছে, এখান থেকে সে নয়টা সোলানা প্লাস করছে বা একশো সাতচল্লিশ পার্সেন্ট প্রফিট করছে। ডিউরেশন মাত্র দুই মিনিট, দুই মিনিটের ভিতরে সে এখানে বারোশো ডলার মতো প্রফিট করছে। এবার পরের টোকেনটা যদি দেখি, সেখানে কিন্তু সে তিনটা সোলানা ইনভেস্ট করছে, সেখান থেকে সে পঁয়ত্রিশ পার্সেন্ট মাইনাস করছে। এরপরেরটাও কিন্তু মাইনাস, এরপরেরটায় সাতাশি পার্সেন্ট প্রফিট, এরপরেরটায় দশ পার্সেন্ট প্রফিট, এরপরেরটায় সাতাশ পার্সেন্ট প্রফিট, এরপরটা দেখেন পাঁচ পার্সেন্ট মাইনাস, চার পার্সেন্ট মাইনাস, এক পার্সেন্ট মাইনাস, চুয়াল্লিশ পার্সেন্ট মাইনাস, এক পার্সেন্ট মাইনাস, আঠাশ পার্সেন্ট মাইনাস। মানে সে কিন্তু কন্টিনিউয়াসলি প্রফিট করতেছে না। এই যে যাকে আমি রিভিউ করতেছি সে কিন্তু কোনো সুপারম্যান না, সেও কিন্তু আপনি আমি আমার মতো একজন সাধারণ মানুষ, একজন চব্বিশ বছর বয়সী একটা ছেলে, সে এরকম অসাধারণ ট্রেডিংগুলো করতেছে। আমরা কিন্তু কোনো একটা ট্রেডে এন্ট্রি নিলে যখন দেখি পঞ্চাশ পার্সেন্ট প্রফিট হয়েছে, একশো পার্সেন্ট, দুইশো পার্সেন্ট, পাঁচশো পার্সেন্ট যখন দেখি তখন ভাবি এটা মনে হয় যে আরও বাড়বে, টেন এক্স যাবে, টোয়েন্টি এক্স যাবে। তখন কি হয়, হঠাৎ করে দেখেন ওইটা পুরো মার্কেটটা ক্রাশ করে গেছে এবং আমাদের লস হয়। এই ট্রেডার কেন স্পেশাল, কেন অসাধারণ? কারণ সে কিন্তু টেন এক্স, টোয়েন্টি এক্স আর ফিফটি এক্সের অপেক্ষা করে না। সে কিন্তু thirty percent, twenty percent, seventy percent profit পেলেই কিন্তু সে সেল করে দেয়। আমরা কি করি, একটা ট্রেড নিলে সেখানে বসে থাকি দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা। টু এক্স হয়ে গেলে চিন্তা করি যে ফাইভ এক্স হলে সেল করবো, আবার ফাইভ এক্স যদি হিট করে তাহলে মনে করি টেন এক্স হলে সেল করবো। আলটিমেটলি আমাদের সেল করা হয় না, যখন লস হয়ে যায় তখন আফসোস করি যে হারে আমাদের কোথায় ভুল ছিল। যাই হোক, আমরা এই চার্টের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে সে হোল্ড করে খুব কম সময়, দুই মিনিট দশ সেকেন্ড, ছাব্বিশ সেকেন্ড, দুই সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট, এরকম খুব সীমিত সময় সে হোল্ড করে এবং যদি প্রফিট হয় ten percent, twenty percent, thirty percent যাই হোক না কেন সে অল্প সময়ের মধ্যে প্রফিট বুক করে চলে আসে। এটা কিন্তু নোট করার মতো একটা বিষয়। তো আপনাদের জানিয়ে রাখি, যারা মিম কয়েনে ট্রেডিং নতুন শিখতেছেন বা মিম কয়েনে একটা ভালো কয়েন খুঁজতেছেন, তারা চাইলে আমাদের এই প্রজেক্টটা দেখতে পারেন। আমরা আগামী শুক্রবার সকাল দশটায় একটি প্রজেক্ট লঞ্চ করতে যাচ্ছি পামফানে। এখানে আমরা সামান্য পরিমাণ একটা ইনভেস্টমেন্ট করব, যে ইনভেস্টমেন্টটা আমরা পঞ্চাশ হাজার ডলার মার্কেট ক্যাপিটালে হিট করলে আমরা টোয়েন্টি পার্সেন্ট সেল করে দিব এবং এক লাখ ডলার মার্কেট ক্যাপিটালে হিট করলে বাকি টোয়েন্টি পার্সেন্ট সেল করে দিয়ে আমরা রিস্ক ফ্রি হয়ে যাব। এরপরে আমরা বাকি পার্সেন্টেজগুলো আমরা হোল্ড করব। আপনি চাইলে সেখানে ইনভেস্ট করতে পারেন দশ ডলার, বিশ ডলার, যেখানে আপনার একটা অভিজ্ঞতা হলো বা একটা টেস্ট করেও আপনি দেখলেন, আপনার ভাগ্য পরীক্ষা করলেন। এবং এই প্রজেক্টের নামটা আমরা এখনও প্রকাশ করতেছি না। এই প্রজেক্টের প্রোফাইল পিকচার হবে এরকম।
এগুলোর মধ্যে যে কোনো একটা হবে আমাদের আগামী শুক্রবারের প্রজেক্টের প্রোফাইল পিকচার। তো আপনি যদি দেখতে চান আমাদের নেক্সট প্রজেক্টের কি হতে যাচ্ছে, তাহলে চোখ রাখতে পারেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরে। আমরা সকল আপডেট এবং কয়েন লঞ্চ হওয়ার সাথে সাথে সেই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমরা এখানে আপনাদের সাথে শেয়ার করব। সেই কন্ট্যাক্ট অ্যাড্রেস কপি করে নিয়ে আপনারা চাইলে ইনভেস্ট করতে পারেন। আপনার লাভ এবং লস দুটোই একান্তই আপনার, তাই ইনভেস্ট করার আগে নিজে ভেবে বুঝে তারপরে ইনভেস্ট করবেন। আমরা সরাসরি কাউকে ইনভেস্ট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি না, জাস্ট আপনি শেখার পারপাসে চাইলে ইনভেস্ট করতে পারেন। দেখেন এইখানে যে একটা গ্রাফ চার্ট দেওয়া আছে, সেই গ্রাফ চার্টটা একটু আমরা বোঝার চেষ্টা করি। এখানে দেখাচ্ছে যে পাঁচশো পার্সেন্ট বা ফাইভ এক্স প্রফিট করছে যেগুলো কতগুলো, সেটার কিন্তু গ্রাফ চার্ট এটা দেখাচ্ছে। এবং যেখানে ফিফটি পার্সেন্ট থেকে টু এক্স পর্যন্ত প্রফিট, সেই চার্টটা এতটুকু, এবং এখানে জিরো পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেই চার্টটা হলো গিয়ে ম্যাক্সিমাম অ্যামাউন্ট। আমরা একটা ট্রেড নিয়ে টু এক্স তো চিন্তাই করি না, প্রথমেই চিন্তা করি ফাইভ এক্স, টেন এক্স বা হান্ড্রেড এক্স। তারা দেখেন নাম্বার ওয়ান পজিশন দখল করেও তারা কিন্তু ট্রেড ম্যাক্সিমাম প্রফিট বুক করে জিরো পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত। এরপরের যে অংশটা সেটা হলো যে ফিফটি পার্সেন্ট থেকে টু এক্স পর্যন্ত, মানে দুইশো পার্সেন্ট পর্যন্ত। আর দুইশো থেকে পাঁচশো পার্সেন্ট খুবই অল্প, ফাইভ এক্স বা পাঁচশো পার্সেন্ট তো একদম নাই বললেই চলে। এবং লস দেখেন ম্যাক্সিমাম লস জিরো পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্টের মধ্যে রাখে। এবার অ্যাভারেজ সে কত মিনিট হোল্ড করে সেটা কিন্তু এখানে গ্রাফ চার্টের মাধ্যমে দেখা যাচ্ছে জিরো থেকে থ্রি মিনিট, এইটা হলো সবচেয়ে বেশি অ্যামাউন্ট, মানে জিরো থেকে তিন মিনিট পর্যন্ত ম্যাক্সিমাম টোকেনে সে হোল্ড করে, এবং তিন মিনিট থেকে বিশ মিনিট পর্যন্ত কম সংখ্যক, আর বিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত হোল্ড করে না বললেই চলে। যে আমরা কোনো টোকেনে দশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট সর্বোচ্চ, এর বেশি হোল্ড করব না। আর দ্বিতীয়ত হলো প্রফিটের টার্গেট থাকবে জিরো পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট যদি প্রফিট হয়ে যায়, ফিফটি পার্সেন্ট যদি কোনো ইনভেস্টমেন্টে আপনি প্রফিট দেখেন, অবশ্যই আপনি প্রফিট বুক করে নেবেন। এটা হলো আমাদের দ্বিতীয় লেসন। এবং ট্রেডিংয়ের ক্ষেত্রে সে তৃতীয় যে কৌশলটা ব্যবহার করে সেটা হলো গিয়ে হাই স্পিড একটা ট্রেডিং প্ল্যাটফর্ম ব্যবহার করে। এখন হাই স্পিড ট্রেডিং প্ল্যাটফর্ম কিন্তু অনেকগুলো আছে, টেলিগ্রামের বট আছে, এক্সিয়াম প্রো, পেড্রি, জিএমজিএন, তারপরে নোভা। এর মধ্যে সবচাইতে বেস্ট হলো গিয়ে এক্সিয়াম প্রো। এবং আরেকটা বিষয়, সে কিন্তু ট্রেডিং করার ক্ষেত্রে এরকম চার্ট প্যাটার্ন, এই হরিজেন্টাল লাইন, ভার্টিক্যাল লাইন বা টেকনিক্যাল অ্যানালিসিস এগুলো কিচ্ছু দেখে না, সে জাস্ট শুধু ফলো করে ট্রেন্ডিং টপিক। এখন ট্রেন্ডিং টপিক কি, কিভাবে ট্রেন্ডিং টপিক বুঝতে হয়, সেই জিনিসটা বোঝার জন্য আপনাকে অনলাইনে অনেক বেশি সময় অ্যাক্টিভ থাকতে হবে। সবসময় আপনাকে এই ট্রেডিংয়ের প্যাটার্নের দিকে তাকিয়ে থাকতে হবে, বুঝতে হবে যে কোন ন্যারেটিভের পর কোন ন্যারেটিভ আসতেছে।
এইটা আপনি একদম কম্পিউটার স্ক্রিনের সামনে থেকে আপনি এটাকে দেখতে পারেন। দ্বিতীয় আর একটা মাধ্যম আছে যার মাধ্যমে আপনি খুব সহজে ট্রেন্ডিং টপিকটা আপনি তুলে ধরতে পারবেন এবং নিজে প্রফিট করবেন। চলুন সেই জিনিসটা আমরা শিখি। এবং সর্বশেষ এবং খুবই গুরুত্বপূর্ণ যে টেকনিকটা তারা ব্যবহার করে সেটা হলো গিয়ে not trade alone. যখন তারা ট্রেডিং করতে বসে তখন একসাথে টপ ট্রেডার তিন চার পাঁচজন মিলে একসাথে বসে, তারা লাইভ করে, একে আরেকজনের সাথে কানেক্টেড থাকে, মার্কেট বিশ্লেষণ করে। মার্কেটে ট্রেন্ডিং কোনো একটা টপিক আসলে সেইটাকে মিলে সবাই মিলে বিশ্লেষণ করে। টুইচ টিভি যে ওয়েবসাইটটা আছে সেটা কিন্তু ইউটিউবের মতোই, সেখানে অনেক Crypto ট্রেডাররা লাইভ করে। যেমন এইখানে আমি Crypto লিখে সার্চ করার পর দেখেন অনেকগুলো চ্যানেল দেখতে পাচ্ছি তারা লাইভে আছে, এবং লাইভে থাকার পরে তারা কি করে, এইভাবে লাইভে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রসপার, ইথান প্রসপার, সে কিন্তু লাইভে আছে এই মুহূর্তে। সে লাইভে থেকে কি করে, এই যে মার্কেটকে দেখতেছে এবং দেখে যদি কোনো ট্রেন্ডিং টপিক আসে, কোনো একটা কয়েন তার অ্যাটেনশনে আসে, তখন সে সে তার এই যে হেডফোনে দেখেন কানেকশনে অন্য আরেকজন আছে, অন্য হয়তো এক বা একাধিক লোকজন আছে গ্রুপে, তো ওরাও কম্পিউটারের সামনে বসে আছে, ওরাও লাইভে আছে হয়তোবা। এখন ওরা মিলে কি করে, একটা ট্রেন্ডিং টপিক পেলে একজনে দেবের ওয়ালেটের হিস্ট্রি চেক করে, একজনে ন্যারেটিভটা চেক করে, একজনে কয়েনটা কেন ভাইরাল হবে এর বিহাইন্ড the scenes এটা খুঁজে বের করে। তখন তিন চারজনে যখন ইমিডিয়েটলি চার পাঁচজনে চার পাঁচটা তথ্য বের করে, এরপরে সবাই মিলেই কিন্তু একই সাথে ইনভেস্ট করে প্রফিট করতে পারে। এইটা হলো একটা মাধ্যম। দ্বিতীয় আর একটা অ্যাডভান্টেজ হলো, যখন এই লাইভগুলো চলতেছে তখন লাইভের সাথে সাথে কিন্তু এখানে দেখেন একশো তেইশ জন মানুষ কিন্তু লাইভটা দেখতেছে। যখন দেখবে যে ইথান প্রসপার কোনো একটা টোকেনকে প্রমোট করতেছে বা কোনো একটা টোকেনে ইনভেস্ট করতেছে, বলতেছে যে এটার ন্যারেটিভ ভালো, এটা অনেক বেশি পাম্প করবে, তখন কিন্তু এই একশো তেইশ জনের ভিতরে যদি পঞ্চাশ জন ইনভেস্ট করে তাহলে কিন্তু সেটা অনেক বড় একটা পাম্পিং হয়। তো আপনি চাইলে এই টুইচ টিভি ব্যবহার করে বিভিন্ন লাইভ সেশনগুলো দেখেও ট্রেডিং করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের প্রিমিয়াম টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারেন। এই টেলিগ্রামে যুক্ত হলে যখন আমরা লাইভ ট্রেডিং করি বা লাইভে যখন বিশ্লেষণ করি তখন কিন্তু সেই বিশ্লেষণগুলো আপনি দেখতে পারবেন এবং একই সাথে আপনি আমাদের মাধ্যমে এই দশটি বিষয় খুব ভালোভাবে শিখতে পারবেন এবং যে কোনো ধরনের support, meme coin related support আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এবার যদি আমি এই পুরো ভিডিওটার সারাংশ বলতে চাই, যেখানে আপনাকে মিম কয়েনের বেসিক জিনিসগুলো প্রথমে শিখতে হবে। দ্বিতীয়ত, আপনি যখন ট্রেডিং করবেন তখন আপনাকে ওই হান্ড্রেড এক্সের আশায় বসে থাকলে হবে না, ফিফটি পার্সেন্ট প্রফিট হলেই কিন্তু আপনাকে প্রফিট বুক বুক করতে হবে। তৃতীয়ত, আপনাকে এমন একটা প্ল্যাটফর্ম ব্যবহার করতে হবে যেখানে ট্রেডিং ফি কম এবং স্পিড অনেক বেশি। এগুলোর জন্য আপনি এক্সিয়াম প্রো ব্যবহার করতে পারেন। এবং চতুর্থ, আপনি সম্ভব হলে কোনো একটা গ্রুপের সাথে যুক্ত হয়ে যান যেখানে লাইভ ট্রেডিং বিশ্লেষণ করা হয়, যেখানে অনেকগুলো এক্সপার্টরা থাকে, যার মাধ্যমে আপনি অ্যাক্টিভভাবে শিখতে পারবেন। ওকে, যদি সেটা সম্ভব না হয় তাহলে টুইচ টিভিতে গিয়ে আপনি বিভিন্ন স্ট্রিমগুলো দেখতে পারেন, যার মাধ্যমে আপনি কিন্তু এই মিম কয়েন ট্রেডিং সেক্টরে একটা সাস্টেনাবল অবস্থায় চলে আসতে পারবেন এবং এই ধরনের প্রফিট করতে পারবেন, হয়তো এর চাইতে একটু কম অথবা এর চাইতে একটু বেশি। এই যারা এই প্রফিটগুলো করে তারা অসাধারণ কেউ না, তারাও আপনি আমি আমার মতো রক্তে মাংসে গড়া মানুষ, তারা কোনো সুপারম্যান বা এলিয়ান না। তো এতক্ষণ পর্যন্ত যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওর সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে যদি যুক্ত হতে চান তাহলে গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি জয়েন করতে পারবেন। তো সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।